Hello friends, the only flower চ্যানেলে স্বাগত জানাই। তো গরম শুরু হয়ে গেছে, এই সময় গোলাপ গাছের কোন কোন পরিচর্যা নিতে হবে? অনেকেই বলছেন যে পাতা শুকিয়ে যাচ্ছে, ফুল ফুটছে না, ফুলের সাইজ ছোট হচ্ছে, গ্রোথ থমকে গিয়েছে। তো এই সময় সাধারণত গোলাপ গাছে কোন খাবার দিলে এই সমস্যার সমাধান হবে? আজকে আমি একদম ঘরোয়া কয়েকটি সারের বিষয়ে বলবো, যেগুলো বিনা পয়সায় তৈরি করে গাছের গ্রোথ সুন্দর আনতে পারবেন, প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। দেখুন আমার এই গাছগুলো প্রত্যেকটির এই গ্রোথ অসাধারণ হয়েছে। আমি এমন একটি সারের বিষয়ে বলবো যেটা একদম অর্গানিক, অর্গানিক খাবারই গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। গরম শুরু হওয়ার সাথে সাথে তাপমাত্রাও বৃদ্ধি পেয়েছে। গোলাপ একটি সেন্সিটিভ গাছ, অতিরিক্ত গরমে এই গাছের গ্রোথ কমে যায়, ফুল কম ফোটে, কুড়ি আসে না। তো বন্ধুরা, এজন্য এই গাছে খাবারও দিতে হবে একদম নর্মাল অর্গানিক খাবারই এই গাছে সুন্দর গ্রোথ হবে, প্রচুর ফুল ফুটবে। দেখুন এখানে আমি যে খাবারগুলো দিয়ে থাকি সাধারণত একদম জৈব খাবার। জৈব খাবারের মধ্যে একটি তরল সার রয়েছে, যেটা দেওয়ার ফলে আর কোনো কিছু লাগে না, সবার বাড়িতে রয়েছে এই সার, এটাতেই প্রচুর ফুল ফোটে, গ্রোথ বাড়ে গাছের। দেখুন এটা হলো শুকনো গোবর। তো শুকনো গোবর সার জলে ভিজিয়ে রেখে এই তরল সারটি যদি গাছে দেওয়া যায়, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশনযুক্ত খাবার থাকবে, অতিরিক্ত রোদ্রে পাতা ঝিমিয়ে যাবে না, গ্রোথ হবে দ্বিগুণ। তো দেখুন এখানে শুকনো গোবর আমি 3 থেকে 4 দিন 1 লিটার জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই তরল খাবারটিকেই সাধারণত এই প্রচণ্ড গরমে আমি গাছের গোড়ায় দিয়ে থাকি। এর জন্যই কিন্তু আমার গাছগুলোর গ্রোথ দেখুন সুন্দর হচ্ছে। তো বন্ধুরা, এই খাবারটি অবশ্যই তৈরি করে দেবেন গোলাপ গাছের পাশাপাশি আপনার বাগানে যতগুলো ছোট বড় গাছ রয়েছে সবগুলোতেই। এর পাশাপাশি আপনারা 50% নর্মাল জলে এই গোবর ভেজানো তরল সারটি মিশিয়ে পাতায়ও স্প্রে করতে পারেন, অথবা গাছগুলো একদম ধুয়ে দেবেন। এতে গাছের পাতা পরিষ্কার থাকবে, পোকা থাকলে সেটাও দূর হবে। গরমে গোলাপ গাছের এক্সট্রা যে পরিচর্যাগুলো করতে হয় তার মধ্যে অন্যতম হলো এটি। প্রতিদিনই বিকেলের দিকে জল দিয়ে স্নান করিয়ে দিন, এতে নতুন ডাল ছাড়বে, প্রচুর পরিমাণে গ্রোথ হবে গাছের। এছাড়াও আপনারা এই গাছগুলোকে এ সময় শেডি এড়িয়ে রাখতে পারেন। দিনে 4-5 ঘন্টা রৌদ্র পেলেই ভালো থাকবে গাছ, প্রচুর পরিমাণে ফুলে ফুটবে। তো এছাড়াও আরও একটি খাবারের বিষয়ে বলবো, এটাও দারুণ কাজ দেয় গোলাপ গাছের গ্রোথ ভালো রাখার জন্য। তো দেখুন ফেলে দেওয়া চা পাতা আমি শুকিয়ে আবারও স্টোর করে রেখে জলে ভিজিয়ে তরল সার তৈরি করে থাকি। এই সারটিকেও আমি প্রতি সপ্তাহে দিয়ে যাই।
এক সপ্তাহ দিয়ে যাই গোবর ভেজানো তরল সার, দ্বিতীয় সপ্তাহে এই চা পাতা ভেজানো তরল সার। গরমের সিজনে অতিরিক্ত মাত্রায় গাছের গোড়ায় খাবার দেওয়া যাবে না। পারলে এরকম জৈব তরল খাবার গোলাপ গাছের দিন, আমার মতো প্রতিটি গাছের গ্রোথ হবে। তো বন্ধুরা, প্রতি সপ্তাহে আপনারা অল্টারনেটিভ করে এই খাবার দুটো দিয়ে যান। মাঝের মধ্যে গাছে কীটনাশকও দিতে হবে, কারণ পোকা থাকলে গাছের গ্রোথ বাড়বে কিন্তু পাতা নষ্ট করবে, কুড়িও ঝরে যায় পোকার কারণে।